জয় রাম। পরম পুরুষ শ্রী শ্রী রাম ঠাকুর, শ্রী শ্রী কৈবল্যনাথ, শ্রী শ্রী সত্যনারায়ণের চরণে আমার প্রণাম জানিয়ে আজকে রামকথা শুরু করছি। ঠাকুর বলতেন, পরম পুরুষ ব্রহ্মকে পেতে হলে প্রয়োজন প্রভূত অধ্যবসায় এবং কোনো মাহাত্ম্য প্রদর্শিত মত ও পথের অনুশীলন। সংসার ত্যাগ করা আত্মোপলব্ধির একমাত্র পথ নয়। কঠোর কিন্তু নিষ্কাম কর্মসাধনায় রত থেকে আমাদের এই পার্থিব জীবনেই আমরা ভগবত চেতনা লাভ করতে পারি শুধু নাম স্মরণ করে। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে বাংলাদেশের চট্টগ্রামে 1930 সালে কৈবল্যধাম আশ্রম এবং 1942 সালে কলকাতার দক্ষিণ শহরতলির যাদবপুরে কৈবল্যধাম আশ্রম তৈরি হয়। এছাড়া 1943 সালে তার জন্মভিটা ডিঙ্গামানিক গ্রামে সত্যনারায়ণ সেবা মন্দির তৈরি হয়ে থাকে। শ্রী শ্রী কৈবল্যধাম স্থাপন করার পর ঠাকুর ঘোষণা করেন যে স্বর্গের সমস্ত দেবদেবী এখানে অধিষ্ঠিত রয়েছেন তাদের অখণ্ড শক্তি ও আন্তরিক আশীর্বাদের সম্ভার নিয়ে। ভবিষ্যতে শ্রী শ্রী কৈবল্যনাথের মাহাত্ম্য উদ্ঘাটন করতে ও কৈবল্য মুক্তি অর্জন করার জন্য ভক্তদের উদ্ধার করতে এক পরম পুরুষ আবির্ভূত হবেন। ঠাকুর ঘোষণা করেন যে সমস্ত ধর্মের মানুষ এখানে আসবেন এবং তারা আধ্যাত্মিক সাধনায় তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবেন। তিনি বলেন যে কৈবল্যধামের মহন্ত শ্রী শ্রী কৈবল্যনাথের অধিকারপ্রাপ্ত প্রতিনিধি হিসাবে সম্মানিত হবেন এবং তিনি হবেন শ্রী শ্রী কৈবল্যধামের আধ্যাত্মিক ও প্রশাসনিক অধিকর্তা। মহন্ত মহারাজই শ্রী শ্রী ঠাকুরের নাম প্রদানের অধিকারীর একমাত্র মহাজন। ঠাকুরের জীবনযাপনের পূর্ণ দৃষ্টান্ত এবং তার আজীবন বিতরিত অমূল্য উপদেশ ধারা থেকে মানুষ পেয়েছে আদর্শ পবিত্র জীবনযাপন ও ঈশ্বর অন্বেষণের সঠিক পথের সন্ধান। তার অসংখ্য পত্রাবলী ও একনিষ্ঠ ভক্তদের লেখা বিভিন্ন দিনলিপির মধ্যে রয়েছে তার অসংখ্য মূল্যবান উপদেশ। বেদবাণী নামক 3 খণ্ডের গ্রন্থে সংকলিত হয়েছে বিভিন্ন ভক্তকে লেখা ঠাকুরের চিঠিপত্র থেকে নির্বাচিত মহামূল্যবান উপদেশমালা। জয় রাম, জয় গোবিন্দ।